একটা কথা বল সোনা পাখি, ও সোনার ময়না, একটা কথা বল সোনা পাখি, ও সোনা পাখি, একটা কথা বল সোনা পাখি। আমি শুনতে চাই মা, তোর মুখের সুন্দর মুখের ডাক শুনতে চাই সোনা পাখি। আমার সোনার কবি তো, একটা কথা বল, একটা কথা বল মা, একটা কথা বল মা, মা রে, একটা কথা বল মা। ও মা, শোন না। ও আল্লাহ, কেন আমার সন্তানের এটা করলে তুমি? কেন তুমি আমাকে দিলে না? কেন তুমি আমাকে দিলে না? আমার সন্তানকে ছেড়ে দিলে না। কেন আমাকে দিলে না? আমার সন্তানকে ছেড়ে দিলে না কেন? ও ময়না, সোনা পাখি, একটা কথা বল। এতক্ষণ হলো কথা বলিস না কেন বাবা? এতক্ষণ হলো একটা কথা বলিস না কেন? ও ময়না, ময়না রে, একটা কথা বল। ময়না, একটা কথা বল, ময়না, একটা বল, একটা কথা বল আমার সাথে। ও সোনা, ও সোনা, তুই কি শুনতে পাচ্ছিস না? ও সোনা, তুই কি শুনতে পাচ্ছিস না, সোনা? ও সোনা, তুই শুনতে পাচ্ছিস না? একটা কথা বল মা। মা, শোন না মা। আমার কথা বল মা। আমার কথা বল মা, বল। বাবা, শোন না। এ মা, একটা কথা কো মা। একটা কথা, একটা কথা কো মা। আমাকে দেখিচ্ছে রে।